কাওয়াখালী গোল মন্দিরে শুরু হয়েছে নবরাত্রি উৎসবের উৎসব মুখর পরিবেশ। এখানে মা দুর্গার আরাধনা হচ্ছে বৈদিক মতে, যা স্থানীয় ধর্মপ্রাণ মানুষের মধ্যে বিশেষ আবেগ সৃষ্টি করেছে। আজ মহাপঞ্চমী এবং আর্ট অফ লিভিং গোল মন্দিরে মায়ের আরাধনা চলমান। নবরাত্রির এই নদিনে এখানে বিশেষ অনুষ্ঠানে অনুষ্ঠিত হচ্ছে। প্রত্যেকদিন মায়ের উদ্দেশ্যে যজ্ঞের আয়োজন করা হয়, যা ধর্মীয় প্রার্থনা এবং পরিবেশে পবিত্রতা নিশ্চিত করে। এবারে নবরাত্রিতে বিশেষ উল্লেখযোগ্য মহানবমীর দিন। এই দিনটি কন্যা পুজোর জন্য পরিচিত, যেখানে মোট নজন কন্যাকে বিশেষভাবে পুজো করা হয়। কন্যা পুজো সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি আমাদের সমাজে নারীর মর্যাদা ও সম্মানকে তুলে ধরে। স্থানীয় বাসিন্দা এবং ভক্তরা সক্রিয়ভাবে এই উৎসবে অংশগ্রহণ করেছেন এবং তাদের মধ্যে উচ্ছ্বাস লক্ষণীয়। এবারে নবরাত্রি উৎসব শিলিগুড়ির সাংস্কৃতিক পরিবেশে এক নতুন মাত্রা যোগ করেছে। মা দুর্গার আশীর্বাদে সবার জীবন সফল হোক।
हमारा ये आर्ट ऑफ लिविंग का सिलीगुड़ी आश्रम है और यहाँ आज पंचमी के दिवस पे हम सब माँ की आराधना कर रहे हैं और बहुत ही सुंदर हमारे यहाँ मनोन्मनी मंडप सिलीगुड़ी आश्रम में दुर्गा पूजा होती है 9 दिवसीय और आज पंचम दिवस पे माँ की आराधना हुई है। इसके बाद हमने हवन किया है और अब हम कला अर्पण करने जा रहे हैं। हमारे बहुत सारे कलाकार हैं जो अपनी कला को माता के चरणों में अर्पित करते हैं, अर्पण करते हैं। तो ये बहुत सुंदर प्रोग्राम यहाँ होता है हरदम और आप सभी अपने चैनल के ज़रिए इसको कवर कर रहे हैं। आप सबको भी हमारे मनोन्मनी मंडप की तरफ से, सिलीगुड़ी आश्रम की तरफ से हम बहुत आभार प्रकट करते हैं।
खास क्या कार्यक्रम यहाँ पे हो रहा है आज?
आज मेन ये पूजा आराधना हो रही है यहाँ पर और कला अर्पण हो रहा है, हवन हुआ है और उसके बाद सबका प्रसादम रहेगा सबके लिए।
आपका नाम?
हाँ जी, विनोद कुमार अग्रवाल।
9 দিন ধরে এখানে পুজো হয়, তার সঙ্গে যজ্ঞ হচ্ছে, আর অষ্টমীর দিন হচ্ছে স্পেশালি কুমারী পুজো, আর যজ্ঞ, তাছাড়া হচ্ছে ধ্যান করানো হয়, প্রাণায়াম করানো হয়, কলার্পণ হয়।
কলা অর্পণ হয়।
সেটা পঞ্চমী থেকে নবমী অবধি প্রত্যেক দিনই কলার্পণ আর যজ্ঞ করানো হয়।
এখানে পুজো যজ্ঞ। নবমীর দিন এখানে কন্যা পুজো আছে। এখানে কন্যা কুমারী
কুমারী পুজো।
মানে প্রত্যেক বছর কি হয়?
প্রত্যেক বছর।
নয় জন বাচ্চাকে বসিয়ে পুজো করা হয়।
কততম বর্ষ হলো এটা?
আর প্রতিদিন আমাদের এখানে ধ্যান প্রাণায়াম হচ্ছে।
এটা কততম বর্ষ?
এটা তৃতীয় বর্ষ।
এখানে প্রতিদিনই আমাদের ধ্যান হয়, পুজো হয়, কলার্পণ হয়, যজ্ঞ হয়।
কি নাম দিদি আপনার?
আমার নাম কৃতি সাহা।
আর সবাইকে আমরা অষ্টমীর দিন আসতে বলছি।
আমরা সবাইকে এখানে, আমাদের এখানে স্বাগত জানাচ্ছি পুজোতে। সবাই আসবেন আমাদের এই পুজোর জন্য অনুরোধ রইল।
এটা কি মন্দির নামে?
এটা কাওয়াখালী মননমণি মণ্ডপ, শিলিগুড়ি কাওয়াখালী।
Art of living Siliguri Ashram.